তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
জামায়াত ইসলামি এখন আর শুধু রাজপথে না, এবার তাদের টার্গেট মন্ত্রিসভা। কিন্তু ক্ষমতায় গেলে জামায়াত কাদের দিয়ে দেশ চালাবে, কারা হবেন জামায়াতি সরকারের মুখ? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সেই গুরুত্বপূর্ণ নেতাদের নাম যারা মন্ত্রিত্ব পেতে পারেন জামায়াতের ভবিষ্যৎ সরকারে। এই তালিকায় প্রথম নামটি হল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। মিয়া গোলাম পরোয়ারের রাজনৈতিক অভিজ্ঞতা জামায়াতের বর্তমান আমিরের থেকেও বেশি। তিনি বর্তমানে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উনিশশো একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে খুলনা পাঁচ তথা ডুমুরিয়া ফুলতলা আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। উনিশশো চুরানব্বই সালে খুলনা সিটি কর্পোরেশনের নির্বাচনে তিনি মেয়র পদে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে ব্যাপক পরিচিতি ও বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার একে আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের গঠিত খুলনা জেলা ও মহানগরী চার দলীয় জোটের তিনি অন্যতম কো কনভেনর ছিলেন। দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে চার দলীয় জোটের প্রার্থী হিসেবে তিনি এক লাখ ছয় হাজার ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন খুলনা পাঁচ নির্বাহী এলাকা থেকে। মিয়া গোলাম পরোয়ার উনিশশো উনষাট সালের আট জানুয়ারি খুলনা জেলার ফুলতলা উপজেলার শিরোমণি গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতিতে জড়িত। উনিশশো চুয়াত্তর সালে তিনি জাসদ ছাত্রলীগে যোগদান করেন। উনিশশো পঁচাত্তর সালের শেষার্ধে ইসলামী আন্দোলনের দাওয়াত পেয়ে তিনি ইসলামী আদর্শ ভিত্তিক ছাত্র রাজনীতিতে শরিক হন। তখন থেকে তার রাজনৈতিক পথটা এগিয়ে যাচ্ছে। এবার যার কথা বলবো তিনি আর কেউ নন, জামায়াত ইসলামীর বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে মন্ত্রিত্ব তো বটেই, এমনকি প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন ডাক্তার শফিকুর রহমান। দীর্ঘদিন থেকে তিনি দলটির আমির হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। অতীতে সাংসদ না হলেও বর্তমানে সেই সম্ভাবনা তৈরি হয়েছে। ডাক্তার শফিকুর রহমান উনিশশো আটান্ন সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম মোহাম্মদ আবরু মিয়া এবং মায়ের নাম মরহুমা খাতিরুন নেসা। পরিবারের তিন ভাই ও এক বোনের মধ্যে শফিকুর রহমান তৃতীয়। শিক্ষাজীবনে তিনি উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর উনিশশো তিরাশি সালে তিনি সিলেট মেডিকেল কলেজ তথা বর্তমান M A G Osmani medical college থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে আত্মনিয়োগ করেন। ডাক্তার শফিকুর রহমান উনিশশো চুরাশি সালে জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। পরে একে একে সিলেট শহর, জেলা ও মহানগরীর আমির হিসেবে দায়িত্ব পালন করেন। ডাক্তার শফিকুর রহমানকে দু হাজার ষোলো সালে জামায়াতের সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত করা হয়। এরপর তিনি হয়ে যান দলটির আমির। অধ্যাপক মুজিবুর রহমান। অধ্যাপক মুজিবুর রহমান জামায়াতের বর্ষিয়ান নেতাদের মধ্যে অন্যতম। তিনি বর্তমানে দলটির নায়েবে আমিরের দায়িত্ব পালন করছেন। ভবিষ্যতে জামায়াত ক্ষমতায় আসলে তাকে দেওয়া হতে পারে মন্ত্রণালয়ের দায়িত্ব। এর পেছনে রয়েছে মুজিবুর রহমানের অতীত অভিজ্ঞতা। মুজিবুর রহমান উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে রাজশাহী এক তথা গোদাগাড়ী ও তানোর আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।
সেখানে এখনও তার জনপ্রিয়তা রয়েছে। অধ্যাপক মুজিবুর রহমান উনিশশো পঞ্চান্ন সালে রাজশাহী জেলায় একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আলহাজ সিরাজুল ইসলাম মোল্লা এলাকার একজন বিশিষ্ট সমাজসেবক এবং মাতা হামিদা খাতুন একজন ইকামাতে দিনের কর্মী ছিলেন। তিনি নিজে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। জামায়াত ইসলামি ক্ষমতায় আসলে মন্ত্রী হতে পারেন দলটির আরেক গুরুত্বপূর্ণ নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আবদুল্লাহ মোহাম্মদ তাহের দলটির নীতি নির্ধারণী পর্যায়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। রাষ্ট্রের পরিচালনাতেও সেটা কাজে লাগতে পারে। তিনি কুমিল্লা এগারো তথা পূর্ববর্তী কুমিল্লা বারো আসনের সাবেক সংসদ সদস্য। তিনি অষ্টম সংসদ জাতীয় নির্বাচনে অংশ নেন এবং প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও নায়েবে আমির। এছাড়াও তিনি বাংলাদেশের সর্বাধিক প্রচারিত শিশু কিশোর মাসিক নতুন কিশোর কণ্ঠ পত্রিকার প্রতিষ্ঠাতা। আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সৈয়দ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে সরকারি বৃত্তি লাভ করেন। বৃহত্তর কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষায় তৃতীয় স্থান অর্জন করেন এবং চট্টগ্রাম কলেজ থেকে উনিশশো পঁচাত্তর সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। তিনি কলেজ জীবন থেকে ছাত্র রাজনীতিতে জড়িত ছিলেন। তিনি সংগঠনে যোগদানের দুই বছরের মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য হন। তিনি ঢাকা মেডিকেল কলেজ শাখার সভাপতি ও ঢাকা শহর শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তখন থেকে মূলধারার রাজনীতিতে তার সক্রিয়তা। এবার কথা বলা যাক শফিকুল ইসলাম মাসুদের কথা। শফিকুল ইসলাম মাসুদ গণমানুষের বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর এবং পিএইচডি সম্পন্ন করেন। ছাত্রজীবন থেকে তিনি রাজনীতিতে সচেতন একজন নাগরিক হিসেবে ইসলামী আন্দোলনের সাথে জড়িত। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, কেন্দ্রীয় কমিটির বিভিন্ন দায়িত্বে ও সর্বশেষ নির্বাচিত কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তার নিজের জেলা পটুয়াখালী। তিনি জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী দুই তথা বাউফল আসনের সংসদ সদস্য পদে নির্বাচনে অংশগ্রহণে প্রত্যাশী। সংসদ সদস্য হলে বহু যুবকদের অনুসারী মাসুদকে করা হতে পারে মন্ত্রী। এবার যার কথা বলা হবে তিনি সারা দেশের মানুষের কাছে ব্যাপক পরিচিত মুখ। তিনি আর কেউ নন, ওয়াজ মাহফিলের জনপ্রিয় বক্তা আমির হামজা। আমির হামজা অতীতে কোনো নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করেননি, তবে এবার তিনি জামায়াত ইসলামী থেকে সংসদ সদস্য পদপ্রার্থী। সাংসদ হয়ে গেলে তাকে দেওয়া হতে পারে গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব। আমির হামজার বাড়ি কুষ্টিয়া। কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নের ডাবিরা ভিটা হল তার গ্রামের বাড়ি। ছোটবেলাতেই নিজ জেলায় কোরআনের দীক্ষা নেন আমির হামজা। কোরআনের হাফেজ হওয়ার পর তিনি ইফতা সম্পন্ন করেন। ইফতা হলো একটি বিশেষ ধরনের কোর্স। বাংলাদেশে প্রচলিত ফতোয়া বিভাগগুলোতে দু বছর অথবা এক বছরের ইফতা কোর্স রয়েছে। ইফতার শেষ করে আমির হামজা স্বনামধন্য একটি কওমি মাদ্রাসা থেকে মুফতি হয়ে বের হন। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআনের উপর অনার্স ও মাস্টার্স করেছেন তিনি। অবশ্য ওয়াজ মাহফিলে পরিচিতি পেতে তার বেশি সময় লাগেনি। কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় ওয়াজ করে তিনি বেশ খ্যাতি পেয়েছেন। তখন থেকে তার পরিচিতিটা বাড়ে।
এবার ওয়াজের ময়দান থেকে তিনি রাজনীতির মাঠে নেমেছেন আট গাঁট বেঁধে। জামায়াত ইসলামি ক্ষমতায় আসলে এমপি এমনকি মন্ত্রী হয়ে যেতে পারেন এমন নেতাদের মধ্যে মতিউর রহমান আকন্দ অন্যতম। অভিজ্ঞ এই রাজনীতিবিদ বর্তমানে দলটির প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তৃণমূল থেকে উঠে আসা এই নেতা মূলত জামায়াতের দুঃসময়ের সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রেখেছেন। মতিউর রহমান আকন্দ ছিলেন ছাত্র শিবির, শ্রমিক আন্দোলন এবং বিভিন্ন পেশাজীবী ফোরামের ছায়া নেতৃত্বে। বিশেষ করে দু হাজার তেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত যখন জামাত সাংগঠনিকভাবে কোণঠাসা হয়ে পড়ে, তখন মতিউর রহমান আকন্দি ছিলেন একাধিক বিকল্প প্ল্যাটফর্মের মূল সমন্বয়ক। ফলে দলের ভেতরে ও বাইরে বিশ্বাসযোগ্য সংগঠক হিসেবে তিনি পরিচিত। বর্তমানে জামায়াত ইসলামি যে কঠোর আদর্শ ও রাজনৈতিক বাস্তবতা, এই দুইয়ের সমন্বয়ে সামনে এগোতে চাইছে, সেখানে মতিউর রহমান আকন্দ হচ্ছেন এক ধরনের ভারসাম্যের প্রতীক। একদিকে ধর্মীয় আনুগত্য, অন্যদিকে রাজনৈতিক ভাষা ও কৌশল, এই দুই মিশ্রণে তিনি নতুন নেতৃত্বের অন্যতম সম্ভাব্য মুখ। এছাড়া জামায়াত ইসলামি ক্ষমতায় আসলে সিলেবাসের বাইরের কিছু মুখও সামনে চলে আসতে পারে, যেমন আইনজীবী শিশির মনির। শিশির মনির জামায়াতপন্থীদের অ্যাক্টিভিস্টদের মধ্যে অন্যতম। তার কথাবার্তা ও চালচলন অনেকের পছন্দ, বিশেষ করে তরুণদের। ক্ষমতায় আসলে জামায়াত এটা কাজে লাগাতে চাইবে। তাই শিশির মনির যদি ভবিষ্যতে মন্ত্রীও হন, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। সব মজলুমি ফাঁকা মাঠ পেয়ে জালিম হয়ে ওঠে না। জামায়াত ইসলামি যেন সেটাই প্রমাণ করেছে। অন্যরা যখন রেষারেষি আর দলীয় কোন্দলে ব্যস্ত, জামায়াত ইসলামি তখন মানবিক চর্চায় ব্যস্ত। জামায়াত ভোটে জেতে না, ভোটের মাঠে জামায়াত শক্তিশালী না, এটা যেমন সত্য, আবার এটাও সত্য যে অতীতে ভোটের রাজনীতির জন্য অন্যান্য দলের মতো জামায়াতের তেমন তৎপরতা ছিল না। তবে এবার প্রেক্ষাপট বদলেছে। ভোটে শক্তপোক্ত অবস্থানের জন্য দলটি সব ধরনের কাজ করছে। শেখ হাসিনার পতনের পর জামায়াতের সমাজসেবকমূলক কাজগুলো বেশি বেশি সামনে এসেছে। পাশাপাশি জামায়াতের এই নেতা, অর্থাৎ ভবিষ্যতে যারা এমপি বা মন্ত্রী হবেন, তাদের সক্রিয়তাও বেড়েছে।